প্রথম পর্যায়ে যে 54 লক্ষ বাদ দিয়ে দিল একতরফা ভাবে, তাদের কিন্তু form 7, form 8 fill up করার অধিকার আছে। মহিলাদের টার্গেট করা হয়েছে, যে মহিলারা বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে। অনেক লোককে বাদ দেওয়া হয়েছে যারা বাড়ি শিফট করেছে। তারা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আরো 1 কোটি 33 লক্ষ থেকে 36 লক্ষ নামের তালিকা করেছে, যে তালিকা আমাদের কারো কাছে নেই। কোথাও এসডিও অফিস থ্রেট করে, কোথাও 10,000 লোকের নাম একসাথে নিয়ে গেছে বাল্ক। একটা BLA maximum as per election rule 7 জনের কমপ্লেন জমা দিতে পারে, 9,000 10,000 কি করে নিয়ে যাচ্ছে? তো এগুলো তো আনঅথরাইজড, এগুলো উইদাউট ভেরিফিকেশন কেউ কি অ্যাকসেপ্ট করতে পারে? আইসিদের বলবো আনঅথরাইজড কাগজপত্র বা টাকা পেলে স্টেট সিজ করবেন। একটা গাড়ির ভেতরে 9-10 হাজার ফর্ম নিয়ে গেছে জেনুইন ভোটারদের নাম, সব বিজেপির এজেন্সি করছে। এগুলো মানুষের অধিকার চুরি নয়, তথ্য চুরি করছে, মানুষকে বাঁচতে দিচ্ছে না। সবাইকে বলবো যেখানে যেখানে আনঅথরাইজড পেপার পাবে এবং বাল্ক পেপার পাবে সেখানে তারা এফআইআর করবে এবং তারা অ্যাকশন নেবে।